আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে এবিসি জব কেয়ারে। অনেকেই জানতে চাচ্ছেন যে NESCO-তে চাকরি হলে কি নিজ এলাকায় পোস্টিং হয় কিনা। দেখুন, আমরা অবগত আছি বা পূর্বেও বলেছি, NESCO-র যে সার্ভিস এরিয়া মানে ডিস্ট্রিবিউশন যে এরিয়া, বিদ্যুৎ যেসব যে এলাকায় বিতরণ করে থাকে সেটা হলো রাজশাহী এবং রংপুর ডিভিশনের মানে সতেরোটি উপজেলা, ঠিক আছে, মানে রাজশাহী এবং রংপুর বিভাগ এর আওতাধীন। তো এইখানে তাহলে দেখুন যে যেই যেই এরিয়াতে বা উপজেলাতে বা বিভাগে NESCO-র সাপ্লাই সিস্টেম আছে, সেইখানে যদি আপনার বাসা হয়, হয়তোবা আপনার যে কোনো পারিবারিক সমস্যা বা কোনো সমস্যা দেখিয়ে কর্তৃপক্ষকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা রাজি খুশি করে আপনি চাইলে হয়তোবা পোস্টিং নিতে পারবেন। এটা অনেকেই নিচ্ছে, তবে সেই ক্ষেত্রে আপনার যথেষ্ট কারণ থাকা লাগবে। নিজ এলাকায় না হলে হয়তোবা দেখা যাবে যে আপনি পার্শ্ববর্তী কোনো এরিয়াতে নিতে পারবেন। তবে এইসব ডিস্ট্রিবিউশনের চাকরি নিজ এলাকায় করার চেয়ে অন্য কোনো ডিস্ট্রিক্টে বা পাশাপাশি করাটাই আমার মতে শ্রেয়, কারণ এটা যেহেতু পাবলিক রিলেটেড, দেখা যাবে যে আপনার কোনো কাজের ধারা যদি আপনার পরিচিত কেউ উপকৃত হয় তাহলে খুব ভালো, আর যদি একটুই তার স্বার্থে ঘা লাগে, দেখা যায় যে আপনি আপনার দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে তার যে কোনো স্বার্থে ব্যাঘাত ঘটলো, তখনই কিন্তু আপনার একটা মানে দেখা যায় অদৃশ্য একটা শত্রু হয়ে জন্মাবে, ঠিক আছে, বা তার সাথে আপনার একটা সম্পর্কের দূরত্ব বেড়ে যাবে। তো এই হলো বিষয়। আপনার যদি এই NESCO-র এরিয়াতে, সাপ্লাই এরিয়াতে বাসা হয়, তাহলে আপনি অবশ্যই যথেষ্ট কারণ থাকা সাপেক্ষে নিজ এলাকায় পোস্টিং নিতে পারবেন। আল্লাহ হাফেজ।